কেমন আছো সবাই?
নির্বাচিত হওয়ার পর মাত্র এক মাসেই অসাধারণ কর্মদক্ষতা ও নতুন উদ্যমে এগিয়ে যাচ্ছেন ডাকসু নেতা আবু সাদিক কায়েম। প্রমাণ করে যাচ্ছেন, অঙ্গীকার যদি সত্য হয়, পরিবর্তন সম্ভব অল্প সময়ে। তারই ধারাবাহিকতায় পল্লীকবি জসীম উদ্দিন হল সংসদকে নতুন গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন ডাকসু নেতারা। দায়িত্ব গ্রহণের পর বারোই সেপ্টেম্বর ফরিদপুরে পল্লীকবি জসীমউদ্দিনের বাড়ি পরিদর্শন ও তার কবর জিয়ারতের মধ্য দিয়ে ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা ও অনুপ্রেরণার সূচনা করা হয়। এরপর হলের ক্যান্টিন ও দোকানসমূহ পরিদর্শনে গিয়ে টেস্টিং সল্ট ও বেকিং পাউডার জব্দ করে মানসম্মত ও স্বাস্থ্যকর খাবার নিশ্চিতের উদ্যোগ নেন, যা শিক্ষার্থীদের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। উনিশে সেপ্টেম্বর আয়োজন করা হয় গরুভোজ ও সাংস্কৃতিক সন্ধ্যার, যেখানে অংশ নেন প্রায় এগারোশো শিক্ষার্থী। হলের শিক্ষাবান্ধব পরিবেশ তৈরিতে দেখা গেছে দৃষ্টান্তমূলক নেতৃত্ব। তৃতীয় তলায় নতুন রিডিং রুমে চেয়ার টেবিল স্থাপন, সাইবার ক্যাফে ও কম্পিউটার ল্যাব স্থাপনের উদ্যোগ এবং ইউর ক্যাম্পাসের সঙ্গে অ্যাপ ভিত্তিক সাইকেল ও লকার সেবার বিষয়ে আলোচনায় তার দূরদর্শিতা প্রমাণ করে। হলকে পরিচ্ছন্ন ও আরামদায়ক রাখতে ছাব্বিশে সেপ্টেম্বর পরিচালিত পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ক্যান্টিনে কর্মীদের ইউনিফর্ম বাধ্যতামূলক করা, পানির ট্যাঙ্ক ও ছাদ পরিষ্কার, গেস্ট রুম ও মসজিদে হ্যান্ডওয়াশের ব্যবস্থা, সব মিলিয়ে হলটিকে করা হয়েছে আরও বাসযোগ্য ও স্বাস্থ্যসম্মত। মাত্র এক মাসে এই বিপুল কর্মযোগ্য প্রমাণ করে আবু সাদিক কায়েম শুধু একজন নির্বাচিত প্রতিনিধি নন, তিনি একজন কর্মী, একজন স্বপ্নবান নেতা, যিনি কাজের মাধ্যমেই দেখাতে চান কিভাবে ছাত্র নেতৃত্ব হতে পারে দায়বদ্ধ, সৃজনশীল ও অনুপ্রেরণাদায়ী। তারেক আজিজ খান, Projonmo চব্বিশ।